আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। এই যে আমার ছাদের ছোট্ট বাগান, এটা হচ্ছে মরিচ গাছ। এটা কি মরিচ গাছ কেউ যদি জেনে থাকেন তাহলে বলবেন, আমি জানি না এটা এই মরিচ গাছটার নাম কি, এটা কি বলে। এটা হচ্ছে আমার শখের ফুল গাছ, খুব সুন্দর। আমার কাছে এই ফুলগুলো অনেক ভালো লাগে। এটা হচ্ছে বেগুন, লম্বা বেগুন গাছ। আবার বেগুন ধরছে, বেগুন ছোট ছোট বেগুন হয়েছে।
কালো কবুতর আইছে মা, কালো কবুতর আইছে।
লড়াই দাও। পুঁই গাছ আছে, টমেটো গাছ আছে, এ হলো লাউ গাছ, এটা হলো লাউ গাছ। তারপরে এই যে একটা লাউ ধরছে, ছোট একটা লাউ ধরছে। একটা লাউ হয়েছিল অবশ্য, আমরা ওটারে কেটে খেয়ে ফেলছি। এই একটা লাউ, এই টমেটো গাছ, টমেটো নিয়ে আমরা এটা থেকে টমেটো নিয়ে খাইছি।
আর এখন না লাউ দেখো লাউ।
এটা টমেটো গাছ একদম রোদ পড়ছে, তাই মরা মরা অবস্থা হয়ে গেছে সব গাছের। এই গাছটা থেকে দুইটা বেগুন নিয়ে বেগুন ছিঁড়ছে, আমরা খেয়েছিলাম। এই যে একটা বড় বেগুন আছে এখনো। এই গাছটা বড় বড় বেগুন হয়। এটা হচ্ছে মরিচ গাছ। এই মরিচ গাছটা অনেক ঝাল। এটা মরিচ গাছ শুকিয়ে গেছে। এই আমাদের এখানে টমেটো গাছ বেশি। এই মরিচ গাছ, এটা হচ্ছে এই গাছ, বেগুন গাছ।
এই দেখো, এটার ভিতরে একটা সব থেকে বড় বেগুন আছে।
মরিচ গাছ এটা হাড়। হ্যাঁ, এটা বেগুন আছে। এর অ্যালোভেরা গাছের কোনো অস্তিত্ব নেই।
এটা অ্যালোভেরা, এটা সবসময় খায়
টমেটো গাছ।
বন্ধুরা। এটা হলো লাউ গাছ না, এটা হলো অন্য গাছ।
হুম হুম চলো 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 চলো।
বন্ধুরা এটা হলো টমেটো গাছ, আর বন্ধুরা এটা লাউ গাছ, এটা হলো লাউ গাছ, এটা তো টমেটো গাছ।
এটা কি গাছ? এটা কি গাছ?
হ্যাঁ এটা টমেটো গাছ।
ওটা কি গাছ? আচ্ছা, এটা এটা
কোনটা? এটা পোকা গাছ।
আর পুঁই, পুঁই গাছ, পুঁই গাছ, পুঁই শাক।
হ্যাঁ এটা হ্যাঁ জানো এখানে শুধু এটা বেগুন বেগুন লঙ্কা ধরে।
বেগুন, বেগুনের মতো লঙ্কা ধরে।
হ্যাঁ এটা হলো, আরে দেখো না, এটা তো একটা লঙ্কার মতো
এটা তো বেগুন গাছ। এটা চিকন বেগুন, লম্বা বেগুন। এটাকে কি বলে?
লঙ্কা বিদ্যুৎ।
লম্বা বেগুন।
মা আরো কিছু, আরো কিছু দেখাতে হবে।
বুঝতে পেরেছো? কি দেখাতে হবে বলো?
এটা হলো শাপলা, এটা কি না বলো তো?
এটা হলো নটার ফুল, এটাকে বলে নটার ফুল গাছ।
হ্যাঁ আর এটা হলো মরিচ গাছ। আর এই তিনটির নাম কি?
ওটা হচ্ছে, ওটা হচ্ছে এই গাছ,
কি
পুদিনা পাতা গাছ।
এটা?
হ্যাঁ, এটা পুদিনা পাতা।
হ্যাঁ, পুদিনা পাতা। আর এটা দোকানের পাতা।
হ্যাঁ,
আর এটা শাপলার।
এটা হচ্ছে বোম্বাই মরিচ গাছ।
হ্যাঁ, আর এটা হলো সুরির গাছ।
বোম্বাই মরিচ গাছ, ওটাও বোম্বাই মরিচ গাছ।
হ্যাঁ, এই এটা মরিচ গাছ। দেখো মরা মরা। মা, আরো কিছু দেখাতে হবে, আরো কিছু দেখাতে হবে।
হুম,
এগুলোর নাম সারান গাছ। এটা এটার নাম কি?
হ্যাঁ, এটা টমেটো। চলো,
আর এটা
আমাদের ছাদে ছোট্ট একটা বাগান, তাই না নুরনবীন?
হ্যাঁ
এটা আমাদের ছাদে ছোট্ট বাগান।
হ্যাঁ, ছোট্ট বাগান একটা। মা, যাই একটা বেগুন ছিঁড়ে আমরা খাইয়ে ফেলাই।
হুম, বিকেল বেলা অনেক সুন্দর লাগে দৃশ্যগুলো ছাদে আসলে। এখন তো বিশেষ করে ছাদে গাছপালা থাকে তাহলে আরো ভালো লাগে।
মা, আমাকে দেখো একটা মোটা একটা বেগুন গাছ,
বলো। হ্যাঁ, মোটা একটা বেগুন হয়েছে এটা।
অনেক বড় মোটো গাছ। দা শাপলার গাছ, শাপলার গাছ।
হ্যাঁ, এটা কি? এটা হচ্ছে চাল কুমড়া গাছ। এই দাও, চাল কুমড়া ফুল বের হয়েছে।
হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, এটা হলো, দাঁড়াও তোমার।
হচ্ছে চাল কুমড়ার ফুল, চাল কুমড়ার ফুল।
আরে এটা তা মা, এটা তালগুলা ফুল না, এটা তালগুলা।